সবাইকে আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি world news টুডেতে, সাথে আছে আমি আব্দুল্লাহ ফারুক। শুরুতে আজকের শিরোনামগুলো। বাংলাদেশের অস্থিতিশীলতায় আগুনে ঘি ঢালছেন শেখ হাসিনা, পররাষ্ট্র উপদেষ্টার অভিযোগ। জার্মানির নির্বাচনে রক্ষণশীল দল সিডিইউ সিএসইউর জয়, সরকার গঠনে অন্য দলের সাথে বাঁধতে হবে জোট। রাশিয়া ইউক্রেন যুদ্ধের তিন বছর পূর্তি, যুদ্ধ বন্ধে ট্রাম্পের পদক্ষেপের নিন্দা ইউরোপীয় নেতাদের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত জানাচ্ছি। সাম্প্রতিক অস্থিতিশীলতা বাংলাদেশই সামাল দেবে, কিন্তু ভারতের আতিথেয়তায় সেখানে বসে শেখ হাসিনা আগুনে ঘি ঢালছেন বলে অভিযোগ করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে ভারতের মাথা ব্যথার কোনো কারণ নেই।
ওমানের মাস্কাটে বৈঠক হয় তৌহিদ হোসেন ও জয়শঙ্করের মাঝে। একে অপরের উদ্বেগের জায়গা নিয়ে আলোচনা হয়। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমের সাথে প্রশ্নোত্তরে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বলেন, দিল্লির সাথে বাংলাদেশের সম্পর্ক কেমন তা ঢাকাকেই ঠিক করতে হবে। সোমবার এসব কথার জবাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তৌহিদ হোসেন বলেন, বাংলাদেশের অস্থিতিশীলতায় ভারতে বসে শেখ হাসিনা আগুনে ঘি ঢালার কাজ করছেন।
আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী যে ওখানে ভারতীয় আতিথেয়তায় থেকে যে বিভিন্ন কথাবার্তা বলছেন, এগুলি তো আসলে ক্ষতিকর, সম্পর্কের জন্য ক্ষতিকর। ঠিক আছে, আমাদের অস্থিতিশীলতা বা এ ধরনের কিছুকে আমাদেরই সামাল দিতে হবে, কিন্তু ওনার বক্তব্য যে সেটাতে আগুনে ঘৃতাহুতি দিচ্ছে, এটা তো স্বীকৃত ব্যাপার, সবাই জানে এটা। ওনাদের মুখ্যমন্ত্রী তো এখানে পারলে ইউএন টিম পাঠায়, মানে ফোর্স পাঠায় দেন, হ্যাঁ, পিস কিপিং ফোর্স পাঠিয়ে দেন। ওনাদের একজন কেন্দ্রীয় মন্ত্রী অহরহ বাংলাদেশের বিরুদ্ধে বক্তব্য দিয়ে যাচ্ছেন। তো সংখ্যালঘু প্রসঙ্গে উনি বলেছেন।
তিনি আরও বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে ভারতের মাথা ব্যথার কারণ নেই।
তবে সংখ্যালঘুর বিষয়টা হচ্ছে যে এই অভিযোগগুলি প্রধানত ভারতীয় মিডিয়ার যে বিকৃত একটা তথ্য প্রবাহ সৃষ্টি করেছে তারা, তার ভিত্তিতে এগুলি বিভিন্নখানে বিভিন্ন জন বলে বেড়াচ্ছে। আর তার থেকে বড় কথা হলো যে সংখ্যালঘু, বাংলাদেশের সংখ্যালঘু তো ভারতের বিষয় হতে পারে না। বাংলাদেশের সংখ্যালঘু বাংলাদেশ বিষয়, যেমন ভারতের সংখ্যালঘু কীরকম ট্রিটমেন্ট করা হচ্ছে সেটা ভারতের বিষয়।
ভিন্ন এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা জানান, জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের আগামী মাসে বাংলাদেশ সফর করতে পারেন।
এখনো এটা ক্রিস্টালাইজ করে নাই, উনি আসবেন এটুকু আমি আপনাদেরকে বলতে পারি, তবে বাকি প্রোগ্রাম আমি বলতে পারছি না এখনো।
Morshed Hasib, channel twenty four, Dhaka.
জার্মানির নির্বাচনে জয় পেয়েছে ফ্রেডরিক মেৎজে এর রক্ষণশীল দল সিডিইউ সিএসইউ। তবে প্রত্যাশা মতো ত্রিশ শতাংশ ভোট পায়নি দলটি। এরই মধ্যে জোট গঠনের প্রস্তুতি শুরু করেছেন মেৎজের দল। বলা হচ্ছে, জোট সরকার গঠনে বিরোধীদের সাথে কঠোর দর কষাকষির মধ্য দিয়ে যেতে হতে পারে তাদের।
পূর্বাভাস সত্যি করে জাতীয় নির্বাচনে চমক দেখালো জার্মানির রক্ষণশীল দল সিডিইউ সিএসইউ। প্রাথমিক ফলাফলে প্রায় উনত্রিশ শতাংশ ভোট পেয়েছে দলটি। দেশটির পরবর্তী চ্যান্সেলর হতে যাচ্ছেন সিডিইউ নেতা ফ্রেডরিক মের্ৎস। জয়ের পরপরই সমর্থকদের উদ্দেশ্যে ভাষণ দেন মের্ৎস। প্রতিশ্রুতি দেন আগামী চার বছরে থমকে পড়া অর্থনীতি পুনরুদ্ধারের। যুক্তরাষ্ট্রের নির্ভরতা থেকে ইউরোপকে প্রকৃত স্বাধীনতা এনে দেওয়ারও অঙ্গীকার করেন তিনি।
বৈশ্বিক পরিস্থিতিতে এ জয় জরুরি ছিল। নতুন করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করব আমরা, যাতে গোটা ইউরোপকে পুনরুজ্জীবিত করে তোলা যায়। সীমান্ত অভিবাসন সহ সব সমস্যার সমাধানে সচেষ্ট হব আমরা।
প্রতিদ্বন্দ্বী দলগুলোর তুলনায় এগিয়ে থাকলেও প্রত্যাশা মতো ত্রিশ শতাংশ ভোট না মেলায় জোট সরকার গঠনের প্রস্তুতি শুরু করেছেন মের্ৎসের দল। এক্ষেত্রে দ্বিতীয় অবস্থানে থাকা কট্টর ডানপন্থী দল এএফডির সাথে দর কষাকষিতে যেতে হবে তাদের। তবে এএফডির পক্ষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ধনকুবের ইলন মাস্কের সমর্থন থাকায় জোট সরকারে দলটিকে অন্তর্ভুক্তিতে বিরোধিতা জানিয়েছে দেশটির মূল ধারার দলগুলো। খুব একটা সুখবর আসেনি মের্ৎসের সম্ভাব্য পার্টনার সোশ্যাল ডেমোক্র্যাটদের কাছ থেকেও। নির্বাচনে সবচেয়ে খারাপ ফল করেছে বিদায়ী চ্যান্সেলর ওলাফ শলতজের এই দল। তাদের ভোটের পরিমাণ ষোলো শতাংশ।
Für mich ist auch ganz wichtig zu sagen, das ist ein Ergebnis, zu dem wir gemeinsam nach vorne gehen.
coalition সরকার গঠনের বিষয়ে এখন পর্যন্ত আলোচনার কোনো ইঙ্গিত দেয়নি দলটি।
Bei all denjenigen, die möglich gemacht haben,
নির্বাচনে খারাপ ফলের দায়ভার আমাদের।
Monate
পরবর্তী সরকার কঠিন এক সময়ের দায়িত্ব নিয়েছে, তাদের প্রতি সমর্থন থাকবে। তবে রক্ষণশীলদের সাথে কোনো আপোষ নয়।
Sozialdemokratinnen und Sozialdemokraten.
গেল নভেম্বরে জার্মানির তিন দলীয় জোট সরকার ভেঙে যায়। এমন পরিস্থিতিতে নির্দিষ্ট সময়ের ছয় মাস আগেই দেয়া হয় সাধারণ নির্বাচনের তারিখ। Mila Khandakar, channel twenty four.
দর্শক, এ নিয়ে আরো বিস্তারিত জানাতে এই মুহূর্তে জার্মানি থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী শামসুজ্জামান উদয়। আমরা যাচ্ছি তার কাছে। উদয়, খবরে যেমনটা দেখছিলাম ত্রিশ শতাংশ ভোট নেওয়াতে না পাওয়াতে জোট গঠন করতে বাধ্য হচ্ছে, সেক্ষেত্রে জোট সরকার গঠনে যে একটা চ্যালেঞ্জের মুখে নিশ্চয়ই পড়তে হবে, সিডিইউ সিএসইউ দলটা কতটা চ্যালেঞ্জের মধ্যে পড়বে বলে আপনি বুঝতে পারছেন?
ফারুক, আসলে অনেক নাটকীয়তার পর কিন্তু আসলে সিডিইউ এবার আঠাশ দশমিক আঠাশ শতাংশ ভোট পেয়ে আসলে জয়লাভ করেছে। আসলে যেটি মোটেও যথেষ্ট নয় তাদের একক সংখ্যা একক সংখ্যাগরিষ্ঠ সরকার গঠনের জন্য। সেক্ষেত্রে তাদেরকে কিন্তু অবশ্যই একটি জোট সরকারের মধ্য দিয়েই সরকার গঠন করতে হবে। অপরদিকে দ্বিতীয় পর্যায়ে রয়েছে কিন্তু এএফডি প্রায় বিশ শতাংশ ভোট পেয়ে। তবে এর আগে থেকেই, নির্বাচনের আগে থেকেই কিন্তু সুস্পষ্টভাবে সিএসইউ বা সিডিইউ পন্থী সকলেই কিন্তু বলে দিয়েছিল তারা যত কিছুই হোক আসলে এএফডির সাথে কিন্তু কোন রকম জোট সরকারে যাবে না। সেই ক্ষেত্রে তারা কিন্তু এই মুহূর্তে এসপিডির সাথে একটি জোট সরকার গঠন করার চিন্তা ভাবনা করছেন। এর পাশাপাশি কে কোন মন্ত্রণালয় নিবে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আসলে এই মুহূর্তে প্রধান দর কষাকষি চলছে। এখনো কিন্তু পুরোপুরি নির্দিষ্ট করা হয়নি যে আসলে এসপিডির সাথেই কি পুরোপুরি ভাবে কোলেশনের বা জোট সরকার গঠন করতে যাচ্ছেন কিনা। তবে এখনো পর্যন্ত আমরা যা জানতে পেরেছি সেই অনুযায়ী এসপিডির সাথেই হয়তো এই সরকার একটি নতুন সরকার গঠন করতে যাচ্ছে। তবে সব থেকে বড় কথা নিশ্চিত করে এটি বলা যাচ্ছে জার্মানির পরবর্তী চ্যান্সেলর হতে যাচ্ছেন ফ্রেডরিক মেয়ার্স।
বিষয় সেটা হচ্ছে ইউক্রেন যুদ্ধ নিয়ে জার্মান চ্যান্সেলরের অবস্থান কি হতে পারে, পাশাপাশি তিনি এটাও আশা প্রকাশ করেছেন যে যুক্তরাষ্ট্র ইউরোপের ইউরোপের যুক্তরাষ্ট্রের উপর নির্ভরতাটা তিনি কমাবেন, সেটি আসলে কতটুকু সম্ভব?
ফ্রেডরিক মেয়ার্স কিন্তু তার নির্বাচনী ম্যানিফেস্ট বা গতকালকে আসলে তার সম্ভাব্য জয় ঘোষণার পর থেকে কিন্তু তিনি সুস্পষ্ট করে নির্দিষ্ট করে জানিয়ে দিয়েছেন তার প্রধান লক্ষ্যই হবে ইইউ কে আরো সংগঠিত করা এবং ইইউ কে আরো শক্তিশালী করা। সেক্ষেত্রে তাদেরকে আসলে যে সকল পন্থা অবলম্বন করতে হয় তারা সে সকল পন্থাই অবলম্বন করবেন। পাশাপাশি ইউক্রেনকে তারা সব সকল প্রকার সহায়তা দেওয়ার নিশ্চিত করেছে এবং ইতোমধ্যে তাদেরকে আরো যুদ্ধ সরঞ্জাম পাঠানোরও কথা জানিয়েছেন এই সিডিইউ নেতা। তবে যুক্তরাষ্ট্রের উপর যে তাদের নির্ভরশীলতা তা কিন্তু আসলেই তিনি সুস্পষ্টভাবে বলেছেন যে এই নির্ভরশীলতা আসলে কমাতে হবে, যেহেতু সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প তার বক্তব্যে কিন্তু বেশ কিছু উত্থান পতন দেখিয়েছেন, যার মাধ্যমে আসলে সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে আসলে ডোনাল্ড ট্রাম্প কিন্তু আসলে নির্বাচনের আগে যা বলেছিলেন এখন কিন্তু পুরোপুরি সেই দিকে যাচ্ছেন না। অর্থাৎ তাদেরকেও কিন্তু যদি শুধুমাত্র আমেরিকা বা ইউএস এর উপর নির্ভরশীল করে সামনের দিকে আগাতে যায় সেক্ষেত্রে তাদেরকে কিন্তু অনেক বেগ পোহাতে হতে পারে। সেই ক্ষেত্রে তারা কিন্তু নির্দিষ্ট করে বলেছেন তারা সর্বোচ্চ চেষ্টা করবেন আসলে এই ইউএস এর উপর তাদের নির্ভরশীলতা কমিয়ে নিয়ে আসার। এবং পাশাপাশি রাশিয়ার পক্ষ থেকেও কিন্তু ইতিমধ্যে তাদের বিবৃতির মাধ্যমে জানানো হয়েছে তারা প্রতিবারই আসলে প্রতিটি নির্বাচনের আগেই তারা ভাবেন যে হয়তো এই সরকার নতুন সরকার এলে তাদের সাথে একটি নতুন জোট গঠন করতে পারবে, যা দুপক্ষের জন্যই আসলে খুব খুবই সুখের হবে বা ভালো হবে। এবং আসলে সেই প্রত্যাশাই রয়েছে রাশিয়ার পক্ষ থেকে। এবং আমরাও এই প্রত্যাশায় রয়েছি যে জার্মানির যে অর্থনৈতিক উত্থান পতন রয়েছে গত কয়েক বছরে, সেটি হয়তো এই বছর বা আগামী দিনগুলোতে নতুন উন্মোচনের দিকে যাবে।
উদয়, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ দর্শক, জার্মানি থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী শামসুজ্জামান উদয়। রাশিয়া ইউক্রেন চলমান যুদ্ধের পূর্তি হল তিন বছর। এতে প্রাণ গেছে বহু সেনা সদস্য ও বেসামরিক নাগরিকের। প্রভাব পড়েছে অর্থনীতিতেও। রাশিয়া পশ্চিমা নিষেধাজ্ঞার ধকল কাটিয়ে নিজেদের আর্থিক খাত শক্তিশালী করতে পারলেও অবনতির পথে ইউক্রেনের অর্থনীতি। দীর্ঘ সময় ধরে চলা যুদ্ধের নেতিবাচক প্রভাব পড়েছে ইউরোপ সহ গোটা বিশ্বে।
দু হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এরপর পেরিয়ে গেছে এক হাজার ছিয়ানব্বই দিন। যুদ্ধে এ পর্যন্ত নিহত হয়েছেন উভয় দেশের কয়েক লাখ সেনা, প্রাণ হারিয়েছেন হাজারো বেসামরিক নাগরিক, বাস্তুচ্যুত হয়েছেন লাখ লাখ মানুষ। দুদেশের অর্থনৈতিক চিত্রেও এসেছে ব্যাপক পরিবর্তন। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের তথ্য মতে তিন বছরে রাশিয়ার মূল্যস্ফীতি উঠেছে নয় দশমিক পাঁচ শতাংশে, ইউক্রেনে যা বারো শতাংশ ছুঁয়েছে। মূল্যস্ফীতির এই চাপ সামলাতে হিমশিম খাচ্ছে উভয় দেশের বাসিন্দারা। পশ্চিমা দেশগুলো রাশিয়ার বিরুদ্ধে ব্যাপক নিষেধাজ্ঞা আরোপ করলেও তুলনামূলক স্থিতিশীল রয়েছে রুশ অর্থনীতি। যুদ্ধের ধকল কিছুটা কাটিয়ে দু হাজার তেইশ ও দু হাজার চব্বিশ সালে রাশিয়ার জিডিপি প্রবৃদ্ধি ছিল তিন দশমিক ছয় শতাংশ। তৈরি করেছে বিকল্প বাণিজ্য রুট। তেল, প্রাকৃতিক গ্যাস, নিকেল ও প্লাটিনাম বাণিজ্যের মাধ্যমে নিজেদের অর্থেই যুদ্ধ চালিয়ে যাচ্ছে। বাড়িয়েছে সমরাস্ত্রের উৎপাদন। সামরিক খাতে বিনিয়োগ বৃদ্ধির ফলে বেড়েছে কর্মসংস্থানও। অন্যদিকে বড় ধরনের অর্থনৈতিক সংকটে পড়েছে ইউক্রেন। যুদ্ধ শুরুর বছরে ছত্রিশ শতাংশ সংকুচিত হওয়া দেশটির জিডিপি এখনও আগের অবস্থায় পৌঁছাতে পারেনি। বেড়েছে পশ্চিমা ঋণ ও সহযোগিতার উপর নির্ভরশীলতাও। কমেছে শিল্পক্ষেত্রে উৎপাদন। বেকারত্বের হার বেড়ে দাঁড়িয়েছে প্রায় সতেরো শতাংশে। তিন বছরের যুদ্ধে ইউক্রেন নিজ ভূখণ্ডের প্রায় এগারো শতাংশ হারিয়েছে। বিশ্লেষকদের মতে নিজ শর্ত মোতাবেক রাশিয়া যুদ্ধ চালিয়ে যেতে পারলেও যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের ওপর নির্ভরশীলতা ইউক্রেনকে বেশ পিছিয়ে রাখছে। দীর্ঘদিন ধরে চলমান এই যুদ্ধের নেতিবাচক প্রভাব পড়েছে ইউরোপ সহ বিশ্বজুড়েও। ধাক্কা লেগেছে বৈশ্বিক অর্থনীতিতে। মূল্যস্ফীতির ধকল সামলাতে হিমশিম খাচ্ছে গোটা বিশ্ব। Masum Rabbi, channel twenty four.
এদিকে ইউক্রেন যুদ্ধ বন্ধে এখনও উল্লেখযোগ্য কোনো অগ্রগতি নেই। যুদ্ধের জন্য ইউক্রেনকে দায়ী করেছেন খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। এমন অবস্থায় দেশটির সমর্থনে ইউরোপীয় দেশগুলোর নেতারা। সোমবার রাজধানী কিয়েভে এক সম্মেলনে অংশ নেন স্পেন, কানাডা, ডেনমার্ক সহ কয়েক দেশের নেতা। উপস্থিত ছিলেন ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট আন্তোনিও কোস্তা ও ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লেন। এতে ভার্চুয়ালি অংশ নেন জার্মানি, জাপান, পোল্যান্ড, নেদারল্যান্ডস সহ বেশ কয়েকটি দেশের রাষ্ট্রপ্রধানরা। সম্মেলনে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি যুদ্ধ বন্ধে ট্রাম্পের পদক্ষেপের নিন্দা জানান নেতারা। ন্যাটোতে ইউক্রেনের সদস্য পদের বিনিময়ে প্রেসিডেন্ট পদ ছাড়তে রাজি আছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। রোববার এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। বলেন, প্রেসিডেন্টের চেয়ার থেকে সরে যেতে প্রস্তুত, তবে বিনিময়ে ন্যাটোতে ইউক্রেনের সদস্য পদের দাবি জানান। এর আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জেলেনস্কিকে একজন নির্বাচনবিহীন স্বৈর শাসক বলে আখ্যায়িত করেন।
শর্ত অনুযায়ী ছয়শো বিশ বন্দীকে ফেরত না দিলে পরবর্তী ধাপে যুদ্ধবিরতি চুক্তির আলোচনায় বসবে না হামাস, জানিয়েছেন মুক্তিকামী সংগঠনটির রাজনৈতিক শাখার সদস্য বাসেম নাইম। চুক্তিতে থাকা শর্তগুলো যেন ইসরায়েল মেনে চলে তা মধ্যস্থতাকারীদের নিশ্চিত করতে হবে। আর বলেন, ফিলিস্তিনিদের মুক্তি পিছিয়ে দিলে যুদ্ধবিরতি চুক্তি ঝুঁকির মুখে পড়বে। এদিকে হামাসের বিরুদ্ধে পুনরায় লড়াই শুরুর হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যুদ্ধবিরতি নিয়ে হামাস ইসরায়েলের মধ্যে উত্তেজনা বাড়ার মধ্যেই অধিকৃত পশ্চিম তীরে আগ্রাসী হয়ে উঠেছে জায়নবাদী সেনারা। দুই দশক পর প্রথমবারের মতো সেখানে প্রবেশ করেছে ইসরায়েলি ট্যাঙ্ক।
আরে কি করস? ভাইজান গো, কাগজের বিল দিয়া মনের সুখে পেলেন বানাইছিলাম, এখন বিল দেখুন কেমনে, বিল দিমু কেমনে?
মামা, বিকাশে বিল দেখাও যায়, দেওয়াও যায়। এইখানে অ্যাকাউন্ট নাম্বার দিলে দেখতে পারবেন মাসের বিদ্যুৎ বিল।
কি আশ্চর্য,
এখন বিকাশে বিল জমা দিয়ে পেলাম ডিজিটাল রিসিট, বিল পরিশোধের প্রমাণ।
এত খুশি লাগতেছে, মন চাইতেছে কুয়া ঝাঁপ দি।
বিকাশে দেখুন বিল আসলো কত, জমাও দিন সময় মতো।
গত জানুয়ারি থেকে গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের পূর্বাঞ্চলে চলা লড়াইয়ে প্রায় সাত হাজার মানুষ নিহত হয়েছেন, এমন দাবি দেশটির প্রধানমন্ত্রী জুডিথ সুমিনোয়া তুলুকার। সোমবার সুইজারল্যান্ডের জেনেভায় জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের উচ্চ পর্যায়ের বৈঠকে দাবি করেন তিনি। জানান, নব্বইটি শরণার্থী শিবির ধ্বংস হয়ে যাওয়ায় আশ্রয়হীন হয়ে পড়েছে প্রায় সাড়ে চার লাখ মানুষ। কঙ্গো সরকারি বাহিনীকে হটাতে তুতসি নেতৃত্বাধীন এম টোয়েন্টি থ্রি সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী সম্প্রতি বেশ কয়েকটি শহর এলাকা নিজেদের দখলে নিয়েছে। এক দশকের বেশি সময় ধরে কঙ্গোর পূর্বাঞ্চলের সংঘাত চললেও এবার বিপাকে পড়েছে দেশটির সরকার। কঙ্গোর অভিযোগ, প্রতিবেশী দেশ রুয়ান্ডা অস্ত্র ও সেনা দিয়ে বিদ্রোহী গোষ্ঠীটিকে সাহায্য করছে। এই ছিল Islam bank P L C world news টুডেতে। এতক্ষণ সাথে থাকায় ধন্যবাদ সবাইকে।